নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ERJ open রিসার্চে 10ই জুন প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি আক্রান্ত ব্যক্তিদের ফুসফুস থেকে নেওয়া কোষগুলিতে ধূমপানকারী কিন্তু সিওপিডি নেই এমন ব্যক্তিদের কোষগুলির তুলনায় কাঁচের মতো কার্বন জমা বেশি থাকে। সিগারেটের ধোঁয়া, ডিজেলের নির্গমন এবং দূষিত বাতাসের মাধ্যমে কার্বন ফুসফুসে প্রবেশ করে চলেছে। অ্যালভিওলার ম্যাক্রোফেজ নামক কোষগুলি সাধারণত ফুসফুসে পৌঁছানো যে কোনো কণা বা ব্যাকটেরিয়াকে গ্রাস করে শরীরকে রক্ষা করে। কিন্তু তাদের নতুন গবেষণায় গবেষকরা দেখেছেন যে যখন এই কোষগুলি কার্বনের সংস্পর্শে আসে তখন তারা বড় হয় এবং প্রদাহকে কিন্তু উৎসাহিত করে। এই গবেষণার নেতৃত্ব দেন যুক্তরাজ্যের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ডক্টর জেমস বেকার এবং ডক্টর সাইমন লি। ডক্টর বেকার বলেন, সিওপিডি একটি জটিল রোগ যার পরিবেশগত এবং জেনেটিক ঝুঁকির কারণ রয়েছে। এর আর একটা কারণ হলো ধূমপান বা দূষিত বায়ু শ্বাস নেওয়ার ফলে কার্বনের সংস্পর্শে আসা। ওনারা বলছেন, আমরা সিওপিডি রোগীদের ফুসফুসে কি ঘটে তা অধ্যয়ন করতে চেয়েছিলাম যখন এই কার্বন অ্যালভিওলার ম্যাক্রোফেজ কোষে জমা হয়, কারণ এটি কোষের ফুসফুস রক্ষা করার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। গবেষকরা সন্দেহভাজন ফুসফুসের ক্যান্সারের জন্য অস্ত্রোপচারের মাধ্যমে নেওয়া ফুসফুসের টিস্যুর নমুনা ব্যবহার করেছেন। তারা সিওপিডি আক্রান্ত 28 জন এবং ধূমপায়ী কিন্তু সিওপিডি আক্রান্ত না হওয়া 15 জন ব্যক্তির অধ্যয়ন করেছেন। মাইক্রোস্কোপের নিচে অ্যালভিওলার ম্যাক্রোফেজ কোষগুলিকে বিশেষভাবে দেখে গবেষকরা কোষগুলির আকার এবং কোষগুলিতে জমা হওয়া কার্বনের পরিমাণ পরিমাপ করেছেন। তারা দেখেছেন যে ধূমপায়ীদের তুলনায় সিওপিডি রোগীদের অ্যালভিওলার ম্যাক্রোফেজ কোষে কার্বনের গড় পরিমাণ 3 গুণেরও বেশি, যেখানে কার্বনযুক্ত কোষগুলি দৃশ্যমান কার্বনবিহীন কোষগুলির তুলনায় ধারাবাহিকভাবে বড় ছিল। ফেব 1% নামক একটা পরিমাপ অনুসারে যাদের অ্যালভিওলার ম্যাক্রোফেজে কার্বনের পরিমাণ বেশি ছিল তাদের ফুসফুসের কার্যকারিতা আরও খারাপ হয়ে গেছিল। যেসব রোগীরা কতটা এবং কতটা জোর করে শ্বাস নিতে পারেন তার পরিমাপ করে জানা গিয়েছিল। যখন গবেষকরা ল্যাবে ম্যাক্রোফেজগুলিকে কার্বন কণার সংস্পর্শে আনেন তখন তারা কোষগুলিকে অনেক বড় হতে দেখলেন এবং দেখতে পান যে তারা উচ্চমাত্রার প্রোটিন তৈরি করেছে যা প্রদাহের দিকে পরিচালিত করে। ডক্টর লিয়া বলছেন, আমরা যখন সিওপিডি রোগীদের কোষের সাথে ধূমপায়ীদের কোষের তুলনা করেছি তখন আমরা যে দেখতে পাচ্ছি সেটা হলো কার্বনের এই জমা সরাসরি সিগারেট ধূমপানের ফলে হয় না, পরিবর্তে আমরা দেখাই যে সিওপিডি রোগীদের অ্যালভিওলার ম্যাক্রোফেজে বেশি কার্বন থাকে এবং ধূমপায়ীদের তুলনায় তাদের আকার এবং কার্যকারিতার দিক থেকে সহজভাবেই কিন্তু আলাদা, যেটা সহজাত বলা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।